Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি একদমই ভালো নেই, তারপরেও ভালো না থাকলে আর কী হবে, সবাই যেন শ্বশুরবাড়িটা একটু মানিয়ে গুছিয়ে চলতে হয়। ইভেন যাই হোক না কেন, এবার আমার প্রতিদিনের রুটিন, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর আজকে দেখছি ঘুম থেকে উঠে আমার মা চলে এসছে ডাকতে। তো যাই হোক, বেশি ঘন কথা না বলে আমি তোমাদের কী কী করছি সব কিছুই শেয়ার করব। আর এদিকে দেখো আমার মেয়েকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি জানি যদিও বেশিক্ষণ ঘুমাবে না, ওকে ওর খাবার খাওয়াতে গিয়ে ও খাবারটা খেলো না, একটুখানি খেলো, তার মধ্যেও পটি করে দিয়েছে। যাই হোক, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। ও ব্রেস্ট ফিডিং করতে করতে ঘুমিয়ে গেছে। এবার ওকে শুইয়ে রেখে আমি আমার যতটুকু কাজ পারার করে করে নেব। তো চলো বেশি কথা না বাড়িয়ে কী কী করি তোমাদের সাথে শেয়ার করি।
তো এখানে দেখতে পাচ্ছ এগুলোকে আমাকে সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এখন সব কিছু নামিয়ে নামিয়ে মুছতে হবে, এটা আমি প্রতিনিয়তই করি। আর এদিকে দেখো আমি জানলা থেকে সব পর্দাগুলো খুলে নিয়েছি, নিয়ে এবার জানলাগুলোকে সুন্দর করে ঝেড়ে নেবো। তো এই জানলাটার পর্দাটাও খুলে নিয়েছি, আর এদিকে দেখো এদিকের জানলার পর্দাটাও আমি খুলে নিয়েছি, কারণ না কাচলে একটু অপরিষ্কার হয়ে গেছে, সেটা বাজে লাগবে।
আর এদিকে দেখো আমার মেয়ে আর আমি বসে আছি দুজন মিলে। এটা হচ্ছে সন্ধ্যার সময়ের ভিডিও, সরি গাইজ রাত্রে ভিডিওটা। আর এদিকে দেখো আমার মেয়ে কীভাবে কার্টুন দেখছে, আর যে এদিকে কার্টুন চলছে, ওই যে কার্টুন দেখছে, শুনতেই পাচ্ছ আওয়াজ।